বিসমিল্লাহির রহমানির রহিম। সৈয়দপুর উপজেলা এবং কিশোরগঞ্জ উপজেলাবাসীকে আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদেরকে আদাব। Eid Mubarak, Eid Mubarak. পবিত্র ঈদুল আজহার সৈয়দপুর এবং কিশোরগঞ্জবাসীকে ঈদের শুভেচ্ছা জানাই। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আমরা এই ঈদে সকলে মিলে ভালো থাকি, সকলে মিলে আনন্দ থাকি, সকলে মিলে আমরা খুশিতে থাকি। আমাদের কুরবানির পশু আবর্জনা নির্দিষ্ট জায়গায় আমরা ফেলব এবং শহরকে পরিষ্কার রাখব। আপনারা জানে অত্যন্ত খুশি হবেন, এই ঈদে পরে আমাদের বঙ্গবন্ধু চত্বর থেকে তামান্না সিনেমা হল হয়ে গোলাহাট হয়ে অবদা পর্যন্ত এই রাস্তাটার কাজ শুরু হবে। এটা আমি এডিবির ফান্ড থেকে এটা বরাদ্দ নিয়ে আসছি অলরেডি। এটা পৌরসভার মাধ্যমে এই কাজটা হয়তো বা স্টার্টিং করতে ঈদের পরে হয়তো 10-15 দিনের মধ্যে হয়তো আমরা শুরু হবে ইনশাল্লাহ। এই রাস্তাটা আমরা কাজ শুরু করব। এবং মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই, তার এই বাংলাদেশের চিন্তা চেতনা এবং সৈয়দপুরবাসী এবং কিশোরগঞ্জবাসী উনি আমাদেরকে ভালো অবদান রাখতেছেন এবং রাস্তাঘাটের উন্নয়নের স্বার্থে উনি আমাদের সৈয়দপুর কিশোরগঞ্জবাসীকে সহযোগিতা করতেছেন এবং এই এলাকার উন্নয়নের স্বার্থে অবিচল ওনার চিন্তাভাবনা আছে। আমি তার মঙ্গল কামনা করি, তার দীর্ঘ জীবন কামনা করি। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা। Eid Mubarak, Eid Mubarak. সবাই ভালো থাকি। আসসালামু আলাইকুম।